নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
মহার্ঘ ভাতা সংশোধন করে। ডিএ বৃদ্ধির সংশোধন সাধারণত প্রত্যেক বছর পয়লা জানুয়ারি হয়, দ্বিতীয় বৃদ্ধির সাধারণত সংশোধন হয় পয়লা জুলাই থেকে। এই সামান্য চার শতাংশ বৃদ্ধির ঘোষণা বাতিল করুন, লোকসভা ভোটের আগে কর্মচারীদের জন্য নিছক ললিপপ এটা। এক্স হ্যান্ডেলে কটাক্ষ। আর এই নিয়ে ব্রাত্য বসুর বক্তব্য শুনবো। শশী পাঁজা, মোহাম্মদ সেলিম পান্ডা কি বলছেন শুনবো।
ডিএ নিয়ে তো প্রত্যেক বছরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকবারই বাড়িয়ে যাচ্ছেন। এবং আমি আপনি যদি বাম আমলের কথা দেখেন, যে হারে উনি ডিএ প্রত্যেকবার ঘোষণা করতে করতে আমার মুখ্যমন্ত্রী গেছেন, সেই হারে কেন্দ্রীয় বাম আমলে যে কেন্দ্রীয় যে ডিএ হার ছিল তার সঙ্গে কি এখানে রাজ্য সরকার বাড়িয়েছিল সেই হার মেনে? উত্তর হচ্ছে না, বাড়ায়নি। মুখ্যমন্ত্রী আগেও বলেছেন, তারপরেও মুখ্যমন্ত্রী বলছেন এবং বলবেনও, কেননা উনি একমাত্র এই দাবি মেটাতে পারেন এবং উনি মেটাবেন। ফলে যারা ওখানে বসে আছেন নিছক রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধির জন্য, সরকারের বিরোধিতা করার জন্য, যে তারা করতেই পারে। আমার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী এই দাবি বরাবর মেনে এসছেন। আর যখন সুযোগ সুবিধা হবে তিনি কেন্দ্রীয় হারের থেকে হয়তো বেশিও দিতে পারেন।
সকলেরই জন্য ভালো চেয়েছেন তিনি, সকলেরই জন্য তিনি ভালো করেন। আমাদের দিদি একেবারেই রাজ্যের অভিভাবক। আবারও আমরা মনে করি যথার্থভাবে দিদি এত মানুষ বিরোধিতার কথা বলেন, নানান প্রতিকূলতার মধ্যেও দিদি একদম ঠান্ডা মাথায় মাথায় একদম প্রশাসক, দক্ষ প্রশাসকের পরিচয়। আমরা সত্যি কৃতজ্ঞতা জানাই এবং নিশ্চয়ই যারা আন্দোলনকারীরা রয়েছেন আপনারা তাদের কাছে যাবেন। উন্নয়নের কথা কিংবা সত্যি যিনি এই রাজ্যের স্বার্থের কথা বলেন, গতকালকেও প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ চারিতার মধ্যেও কিংবা তার সঙ্গে যে সময় চেয়েছিলেন তখনও রাজ্যের স্বার্থে, আগামী দিনও তিনি সেই কাজই করবেন রাজ্যের স্বার্থে।
এটা কি সরকারের কোষ্ঠকাঠিন্য হয়েছে? কত বকেয়া ডিএ, তার জন্য কত লড়াই হচ্ছে, ধর্ণা হচ্ছে, স্ট্রাইক হয়েছে, ব্যাচ ধারণ হয়েছে, কর্মবিরতি হয়েছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট তো কেস হয়েছে, এখনো চলছে। এই মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, এই তৃণমূলের নেতারা বলেছে যে ডিএটা কোনো অধিকারই নয়। আর চার পার্সেন্ট বলে যেটা বলছে তারা তো স্বীকার করছে। আগে তো স্বীকার করতে হবে যে ডিএটা হচ্ছে অধিকার, সে পুলিশ হোক, সে শিক্ষক হোক, সে সরকারি কর্মচারী হোক, সে সরকারি সাহায্যপ্রাপ্ত সংস্থাগুলোতে কাজ করুক। আর এখন যেই আন্দোলন সংগ্রামের মুখে আবার যাচ্ছে, তখন হচ্ছে আবার চার পার্সেন্ট ঘোষণা করে দিচ্ছে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন।
যখন এমএলএ ভাতা বাড়াচ্ছেন, এমপি ভাড়া, মন্ত্রী ভাড়া বাড়াচ্ছেন, ভাতা বাড়াচ্ছেন, যখন সরকার মন্ত্রীদের ঘর থেকে আর তৃণমূলের নেতাদের ঘর থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, সন্দেশ সেখানে two percent three percent four percent করছেন না। আর যেখানে সরকারি কর্মচারীদের এটা হচ্ছে হক, এটা তার অধিকার, তার বকেয়া।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।